আমি আছি এখন গুলিস্তান, আর আমার হাতে আছে 200 টাকা। এই 200 টাকা দিয়ে আমি একটি ভালো মানের র্যাকেট ব্যাট কেনার চেষ্টা করব। আর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। চলেন, আজকে চ্যালেঞ্জটি কমপ্লিট করতে আমাদেরকে একটি দোকানের ভিতর প্রথমে ঢুকতে হবে। আমরা এখন ঢুকবো আদিল স্পোর্টসে। আসেন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, আমি একটি ব্যাট নিতে যাচ্ছি ভালো মানের, মানে কম টাকার ভিতরে।
ভালো মানের নেবেন?
জি জি,
ভালো মানের নিলে এই যে ফুল ফাইবার নিয়ে যান, light weight.
Light weight. Price?
এর প্রাইস পড়বে ফুল কমপ্লিট 1200 টাকা।
ভাই আমার এত বাজেট নাই, আপনি আরো কম বাজেটের ভিতরে দেখান।
কিরকম বাজেট?
এই ধরেন 200।
200 টাকায় তো বাচ্চাদের র্যাকেট। ভালো র্যাকেট নিয়ে যান, একটু দামটা বাড়ান, একটু ভালো র্যাকেট হবে। জুইস র্যাকেট নিয়ে যান, একটু বাজেট বাড়াইতে হবে।
একটু কত এটা ভাই?
হ্যাঁ, 350 টাকা।
ভাই আমার একটা বাজেট, মানে আমি একটা বাজেট করেছি আগের থেকেই, মানে একটু কম বলার সুযোগ আছে
হ্যাঁ, এগুলো আমাদের একবার ফিক্সড প্রাইস অবশ্য, কিন্তু এটা আপনার জন্য আমি 350 টাকায় রাখতে পারবো।
ভাই? একটু সুযোগ না, একটু কম বলার, মানে একটু দামাদামি করার।
আচ্ছা হ্যাঁ, একটু বলতে পারবেন, বলেন।
আমি আবার দামাদামি করার মধ্যে পাক্কা কেরল, আমি করার মধ্যে পাক্কা কেরল। দাম শোনার পরে দৌড়ান দিবেন না তো?
হ্যাঁ, আমি দৌড়ান দিব না, আপনি না দিলে চলবে।
দাম বলতে পারি?
হ্যাঁ বলেন।
ভাই 200 টাকা দিই।
না ভাই, 200 টাকা হবে না।
আরে ভাই দিয়া দেন না, আমাদের তো 200 টাকা বাজেট, এর উপরে আমরা বাড়াইতে পারবো না।
না, এগুলা 200 টাকা পাবেন না আপনি কোথাও। উইশ 780 মডেল,
200 দিবেন না?
বাড়াইতে হবে।
আচ্ছা লাস্ট কত পারবেন বলেন?
লাস্ট, আচ্ছা বলেন, আপনি বলেন লাস্ট কত হইলে নেবেন?
ভাই 250 দিই ভাই।
না, আরো বাড়াইতে হবে।
আরে ভাই কি কন, এই ব্যাটটা তো ভাই আপনি একটা বলেন যে এত হইলে মানে আমি বিক্রি,
320 টাকা রাখবো একবার লাস্ট, একবার ফিক্সড, কোনো অপশন না, একবার ফিক্সড, এর নিচে সম্ভব না, একটু সুযোগ নেই,
এর নিচে বেচবেন না? একটু সুযোগ নাই? 320 টাকায়?
একবার লাস্ট।
আচ্ছা ঠিক আছে ভাই, এর নিচে যখন আর সুযোগ নাই, তা আমাদের বাজেট আছিল 200, কি করবো তে বাজেট বাড়াইতেই হবে, তা আমরা 320 টাকা দিয়ে ব্যাটটা নিয়ে নিই।
হ্যাঁ ওকে
তো সো গাইস আমরা এখন ব্যাটটি নিয়ে নিলাম। এখন আমাদের মেমু আসে।
ভাই, একটা মেমো।
আঙ্কাল কথারে পুরা চায়না বানা লাইছে।
ব্যাটটা মনে হয় বাজেটের থেকে একটু বেশি হয়ে গেছে গা দাম। এখন আমাদের মেমু করবে, মেমুর পরে আমরা টাকা টুকা দিয়া ব্যাট নিয়ে চলে যাব। আপনারা কি ব্যাট আরো কমায় বেচেন আঙ্কেল?
না, আরো বেশি দাম বেচি।
আরে কি কন, এই ব্যাট আরো বেশি দামে বেচেন।
কি নাম?
রাতুল।
এই যে এক রোহিঙ্গা।